নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনার সকলকে আরও একবার স্বাগত। আমি রাহুল, আর এই মুহূর্তে রয়েছি ইমামি অফিসের ঠিক বাইরে। আর আজকে এই ইমামি অফিসে কিন্তু একটা গুরুত্বপূর্ণ বৈঠক ছিল। বৈঠকটি ছিল ইস্ট বেঙ্গল ক্লাব কর্তারা এবং ইমামি অফিসিয়ালসদের মধ্যে। আর আজকে সেই বৈঠকের মূল টপিকই ছিল কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে ভালো দল গঠন করা, যাতে আইএসএলে এবার ক্লাব ভালো কিছু করতে পারে। আজকে সেই মিটিংয়ে ইস্ট বেঙ্গলের দিক থেকে কিন্তু হাজির ছিলেন দেবব্রত সরকার এবং বাকি ক্লাব কর্তারা। কিন্তু যেটা দেখার বিষয় ছিল, আজকে ইস্ট বেঙ্গলের ক্লাব কর্তাদের দিক থেকে কিন্তু হাজির ছিলেন ঝুলন গোস্বামীও। আপনারা সকলেই জানেন কিছুদিন আগে ইস্ট বেঙ্গল এক্সিকিউটিভ কমিটির মেম্বার হয়েছেন ঝুলন গোস্বামী, আর সেই ঝুলন গোস্বামীও কিন্তু আজকের মিটিংয়ে উপস্থিত ছিল। আজকের মিটিংয়ের মূল টপিকই ছিল পরের বার ভালো দল গঠন করা, এবং তাছাড়াও আরও বাকি কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা হয়েছে আজকের মিটিংয়ে। ইমামি কর্তা বিভাস আগরওয়াল এবং ইস্ট বেঙ্গল শীর্ষকর্তা দেবব্রত সরকার আজকে ইমামি অফিস থেকে বেরিয়ে যাওয়ার সময় মিডিয়ার কাছে কিন্তু জানিয়ে গেলেন কি কি বিষয়ে আজকের মিটিংয়ে আলোচনা হয়েছে, আর সেটাই আপনার জন্য সংক্ষেপে তুলে ধরবো এই ভিডিওতে। প্রথমত যেই পয়েন্টটা নিয়ে আলোচনা হয়েছে সেটা হচ্ছে অবভিয়াসলি পরের বার ভালো মানের বিদেশি এবং ইন্ডিয়ান প্লেয়ার রিক্রুট করা। আমরা আগের বার দেখেছি বিদেশিদের মান কিন্তু সেরকম ভালো ছিল না, সেই কারণে ভুগতে হয়েছে দলকে। বাট এইবার কিন্তু ভালো মানের বিদেশি রিক্রুট করতে বদ্ধপরিকর ইনভেস্টাররা, আর তার সাথে ভালো ডোমেস্টিক মানে ভালো ভারতীয় প্লেয়ারও আনতে চায় কিন্তু ক্লাব, যাতে দল কোনো রকম স্ট্রাগল না করে। আর দ্বিতীয় পয়েন্ট যেটা, সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের একটা নিজস্ব মেডিকেল ফ্যাসিলিটি গড়ে তুলতে বদ্ধপরিকর ইমামি অফিসিয়ালসরা। আপনারা আগের বার দেখেছেন চোট আঘাতে কিন্তু বেশ ভুগতে হয়েছে ইস্ট বেঙ্গল ক্লাবকে। আগেরবার প্রায় একটা সময় মিনি হসপিটালে কিন্তু পরিণত হয়েছিল দল, আর সেই কারণে এবার একেবারে নিজস্ব একটা মেডিকেল ফ্যাসিলিটি গড়ে তুলতে চায়, যেখানে ইস্ট বেঙ্গলের ফুটবলাররা চোট পেলে নিজেরাই যাতে সেখানে ট্রিটমেন্ট করাতে পারে এবং নিজেরাই সেখানে রিহ্যাব করাতে পারে, আর সেই কারণে একটা ভালো নিজস্ব মেডিকেল ফ্যাসিলিটি গড়ে তুলতে চায়। তৃতীয়ত হচ্ছে এইবার কিন্তু বাজেটটা কোনোভাবেই কিন্তু ব্যারিয়ার হবে না, সেটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিলেন ইনভেস্টার এবং ক্লাব কর্তারা, যে যেখানে যদি ভালো বিদেশি আনতে বা ভালো মানের ইন্ডিয়ান প্লেয়ার আনতে যেখানে বেশি বাজেট লাগবে সেটার জন্য কিন্তু তারা এগিয়ে যেতে তৈরি। এইবার কোনো রকমই বাজেটের কারণে কিন্তু কোথাও রুখতে কিন্তু নারাজ এইবার ইনভেস্টাররা এবং ক্লাব কর্তারা, এমনটাই কিন্তু জানিয়ে গেলেন আজকে ইমামি অফিস ছেড়ে বেরিয়ে যাওয়ার সময়। আর কি কি বললেন বিভাস আগরওয়াল এবং দেবব্রত সরকার, চলুন শুনে নেব।
So last year at the beginning of the year, team was a very good, very strong team. We thought that हम लोग का performance will be very good and unfortunately वैसा नहीं हो पाया। इस साल भी team will be made according to what the coach wants and how he wants it, suiting his style of play. This is his first year where he's getting his style of play, because last year we changed coaches in the middle. So hopefully we get the results that we desire from the team and what we need from East Bengal. It's about winning, and that is what we need to do. So hopefully we are able to deliver on what he wants.
and the player that he wants.
Any learning from the last season that have been addressed in today's meeting?
Medical is something which is very important, and we are addressing that. We are looking for new medical partnerships. We have revamped our medical team. We have changed our head physio as well, and we are looking into building our own medical and rehab center, which is exclusive for East Bengal. So that is something I think will be first time for us, and we think that will get us better results.
Rivas, Jhulan তো ক্রিকেট মাঠে একটা ফেস, ফর্মার ইন্ডিয়া ক্যাপ্টেন। তো ঝুলন কি ইস্ট বেঙ্গল ফুটবল টিমটাকে কোনোভাবে প্রমোট করার জন্য কাজে লাগানো হতে পারে, like brand ambassador something else?
Jhulandi has a lot of strengths, and whenever we discuss, she has a lot of passion for the club. She just wants to win, and so do we. So any input from her and helping us motivate the athletes, it's all about football and how we can bring better results. So brand promotion and everything else is secondary. How we can help the team and promote football is most important for us.
No, last season foreigners' performance was a bit ordinary. So any talks in today's meeting regarding bringing quality foreigners? No need to reveal any name, but still.
We always look to bring the best foreigners. Last year we got Dimi top scorer, Talal best assister, Hijazi one of the best defenders. Unfortunately, it didn't work out. This year the plan is the same, to bring in the best, and hopefully it works out this time.
Foreigner কি টোটাল চেঞ্জ হচ্ছে, কিছু প্ল্যানিং আছে না এখনো?
No, can't say. There's going to be big changes, important changes.
Can you expect some national team players in next year?
New national team players next year? I'm sorry, I can't, if I say something like this, then you all will get to know. We are going to build a stronger team than last year, that is for sure.
According to the list of the coach, Oscar list, or you choose the player apart from,
No, whatever Oscar says, we then have Mr. Thangboi helping us now. Two of them finalize what they want and we just give the okay. They do everything. We don't have a technical say in it.
as far as Indian squad concerned, Thangboi Singh will playing a significant role.
Yes, Mr. Thangboi is, of course, as everyone knows, head of football.
Yes.
Not only in terms of Indian, but even recruitment of foreigners. And football is not only about recruiting new players, it is about managing the expectations and players as well. So Mr. Thangboi will play a very important role in the club this year.
This year, your expectation about
As usual, East Bengal only expects to be champions, and I don't think we expect anything else this year.
পরিষ্কার, বাজেটটা ইস্যু না।
এটা পরিষ্কার করে বলেছেন আদিত্যজি, মনীষজি। টিমটা যে যে প্লেয়ার অ্যাভেলেবিলিটি থাকবে বেটার টিম করবার জন্য ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডে করতে হবে। Second thing, foreign player as per coach decision or advice, সেগুলোকে আমরা যাব। প্রয়োজন হলে বিদেশেও যেও টিম রিক্রুট করবার জন্য, প্লেয়ার রিক্রুট করবার জন্য তারও প্ল্যান করতে পারি। সিস্টেমে ঠিক হচ্ছে কি না, টাইমিং ফিক্সড হচ্ছে কি না, সেগুলোকে দেখবে। এছাড়া বিভাস বলল, বিভাস পুরোটাই পরিষ্কার করে বলেছে যে আমাদের মেডিকেল টিমটা খুব দরকার। তার কারণ গত বছর আমরা সবচেয়ে বেশি সাফার করেছি মেডিকেল গ্রাউন্ডে। সেইটার ভিতরে বিভাস 2 মাস ধরে এটার কাজ করছে ইন্টারনালি, একটা বাড়ি খোঁজার চেষ্টা করছে, খুঁজে ওখানে নেওয়ার চেষ্টা করছে, সেই সব ডাক্তার, এইসব নিয়ে আমাদের আলোচনা হয়েছে। তো এরকম আলোচনা করতে থাকবো এবং ধীরে ধীরে কাজ হবে, বেরোবো, এটাই এক্সপেক্ট করবো আমরা।
এটা ঝুলনের ভূমিকাটা কি আজকে?
এবার কি সাফল্য আসবে?
ঝুলনের ভূমিকা, আমরা ঝুলনের বক্তব্য হচ্ছে টিম সাফার করছে অনলি ফর আইএসএল, বাকি সে সর্বত্র সাফার করছে not that. আমাদের ওমেন্স টিম বেটার রেজাল্ট করছে, রিজার্ভ টিমও ভালো খেলছে। সবসময় চ্যাম্পিয়ন হয় তা না, চ্যাম্পিয়ন থেকে চ্যাম্পিয়নশিপে আছে কি না সেটা দেখার দরকার হয়। সেক্ষেত্রে ঝুলনকে যদি কখনো দরকার হয়, ঝুলন তো বেসিক্যালি মাটির থেকে উঠে আসা, অনেক লড়াইয়ে আছে। এই লড়াই ব্যাট ফেসটা কি করে সেভ করতে হয়, ফেস করতে হয়, ও সেখানে কন্ট্রিবিউট করতে পারে প্লেয়ার এবং টিমের জন্য। যেভাবে আমরা ক্লাব কিংবা কোম্পানি ওকে ইউজ করতে চাইবো, ও ইউজ করতে হতে রাজি আছে।
ইস্টবেঙ্গল এবারে কি মহিলা ক্রিকেট দল গঠনের ব্যাপারে কিছু হচ্ছে?
ওমেন্স ক্রিকেট টিম, না না, ওমেন্স ক্রিকেট টিম আমাদের তো ক্রিকেট সচিব বলতে পারবে এটা, সঞ্জীব আচার্য বলতে পারবে এটা, এক্স্যাক্ট আমার জানা নেই এটা।
দলের এবার সাফল্য নিয়ে কতটা আশাবাদী আপনারা?
অবশ্যই আশাবাদী।